সবাইকে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। এবারের পর্বে ঢাকা বোর্ড দু হাজার উনিশ সালে আসা mcq প্রশ্নগুলো সমাধান করব। বরাবরের মতোই একই কথা, আমাদের এই mcq প্রশ্নের সমাধানগুলো ভালো করে বোঝার জন্য আগে আমাদের প্লেলিস্টে অধ্যায়ভিত্তিক থিওরিটিক্যাল আলোচনার যে ভিডিওগুলো দেওয়া আছে সেই ভিডিওগুলো দেখে আসো, তাহলে এইগুলো বোঝা অধিকতর সহজ হবে। তো প্রথম প্রশ্নে বলল পদার্থের তাপমাত্রিক ধর্ম কোনটি? আমরা জানি তাপমাত্রার তারতম্যের জন্য পদার্থের যে ধর্ম নিয়মিতভাবে পরিবর্তিত হয় এবং এই পরিবর্তন দেখে সহজ ও সূক্ষ্মভাবে তাপমাত্রার পরিবর্তন নিরূপণ করা যায়, তাকে তাপমাত্রিক ধর্ম বলে। তো এই ক্ষেত্রে তাপমাত্রিক ধর্ম হচ্ছে যখন ধাতুর তৈরি থার্মোমিটার হয় সেক্ষেত্রে রোধকে কাজে লাগানো হয়, গ্যাসের গ্যাসীয় থার্মোমিটার হলে সেক্ষেত্রে চাপকে কাজে লাগানো হয় এবং তরলের ক্ষেত্রে হচ্ছে তোমার আয়ত আয়তনকে কাজে লাগানো হয়। সুতরাং এই ক্ষেত্রে তাপমাত্রিক ধর্ম হচ্ছে রোধ, অর্থাৎ একের অ্যান্সার হচ্ছে গহ গ। নিচের লেখচিত্র অনুসারে দুই ও তিন নং প্রশ্নের উত্তর দাও। এটা হচ্ছে দুই এবং তিন নম্বর প্রশ্নের জন্য। তো এখানে প্রথম প্রশ্ন বলো লেখচিত্রের কোন অংশে বেগ সময়ের সমানুপাতে বৃদ্ধি পায়? দেখো সমানুপাতে বৃদ্ধি পাওয়ার ঘটনা কিন্তু শুধুমাত্র ওপি অংশে ঘটতেছে, পি কিউ অংশে কিন্তু অপরিবর্তিত, কিউ আর অংশে কিন্তু হ্রাস পাচ্ছে, আর এস অংশে কিন্তু আবারও অপরিবর্তিত এবং এস টি অংশে কিন্তু হ্রাস পাচ্ছে। সুতরাং এই ক্ষেত্রে অ্যান্সার হচ্ছে ওপি, অর্থাৎ দুইয়ের অ্যান্সার হচ্ছে ক। তিন নম্বর প্রশ্নে বলো সর্বোচ্চ গতিশক্তির মান কত? দেখো সর্বোচ্চ বেগ কত? Twenty metre per second. তো আমরা যদি সর্বোচ্চ গতিশক্তি হিসেব করি সেটাকে যদি ইকে বলি, ইকে সমান হবে হাফ এম ভি স্কোয়ার। তাহলে হাফ ঠিক আছে, এম এর ভ্যালু হচ্ছে দু হাজার এবং ভি স্কোয়ার মানে হচ্ছে টোয়েন্টি স্কোয়ার। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে তুমি পাবা four into ten to the power five joule. সুতরাং এই ক্ষেত্রে তিনের অ্যান্সার হচ্ছে গ। তারপর চার নম্বর প্রশ্নের দিকে খেয়াল করো। চার নম্বর প্রশ্নে বলল একটি অবতল দর্পণের ফোকাস দূরত্ব দশ সেন্টিমিটার, তার মানে এফ হচ্ছে টেন এবং দর্পণ থেকে বস্তুর দূরত্ব হচ্ছে ফাইভ সেন্টিমিটার, অর্থাৎ ইউ হচ্ছে ফাইভ সেন্টিমিটার। প্রতিবিম্ব কত? তো আমরা প্রথমে প্রতিবিম্বটি হবে কেমন সেটা বলেছে, তো আমরা প্রথমে ভি বের করে নিই। আমরা সূত্র জানি one by F equal one by U plus one by V. তো এই ক্ষেত্রে আমরা লিখতে পারি ওয়ান বাই ভি সমান one by F minus one by U. তো ওয়ান বাই এফ মানে one by ten minus one by U মানে হচ্ছে ওয়ান বাই ফাইভ। তাহলে এই ক্ষেত্রে লসাগু করলে আমরা পাবো টেন আর উপরে হচ্ছে ওয়ান মাইনাস টু। সুতরাং এই ক্ষেত্রে ভি এর মান হবে ওয়ান বাই ভি এর মান হবে ওয়ান বাই টেন, সুতরাং ভি এর মান হবে মাইনাস টেন, অর্থাৎ এটি অবাস্তব প্রতিবিম্ব গঠিত হবে কারণ মান এসেছে ঋণাত্মক, আর অবাস্তব প্রতিবিম্ব সবসময় সোজা হয়ে থাকে। সুতরাং এই ক্ষেত্রে অ্যান্সার হবে অবাস্তব ও সোজা, অর্থাৎ চারের অ্যান্সার ক।
পাঁচ নম্বর প্রশ্নে বলল মুক্ত ইলেকট্রন থাকে কোনগুলোর ক্ষেত্রে মুক্ত ইলেকট্রন থাকে? যেই সমস্ত পদার্থ সহজে বিদ্যুৎ পরিবহন করতে পারে তাদের ক্ষেত্রে মুক্ত ইলেকট্রন থাকে, অর্থাৎ পরিবাহীর ক্ষেত্রে মুক্ত ইলেকট্রন থাকে, অপরিবাহীর ক্ষেত্রে কিন্তু মুক্ত ইলেকট্রন থাকে না। এখন দেখো কাগজ, সিরামিক বা তৈল হচ্ছে অপরিবাহী পদার্থ, সুতরাং এদের ক্ষেত্রে কোনো মুক্ত ইলেকট্রন থাকে না। এবং লোহা, সিলভার, প্লাটিনাম, তামা, টাংস্টন এবং নাইক্রোমের ক্ষেত্রে নাইক্রোমের ক্ষেত্রে মুক্ত ইলেকট্রন থাকে, সুতরাং পাঁচের অ্যান্সার হচ্ছে এক আর তিন, অর্থাৎ খ নাম্বারটি। তারপর দেখো ছয় নাম্বার প্রশ্নের জন্য আমাদের এখানে একটা সার্কিট দেওয়া আছে যেখানে দুটি রোধ পরস্পর সমান্তরালে সংযুক্ত আছে। তো প্রথম প্রশ্ন বলল উপরের বর্তনীতে আয়ের মান কত, অর্থাৎ তড়িৎ প্রবাহ কত। তো তড়িৎ প্রবাহ বের করার জন্য আমাদের প্রথমে রোধ বের করে নিতে হবে। তো যেহেতু তারা পরস্পর সমান্তরাল সংযোগে সংযুক্ত, সুতরাং আমরা লিখতে পারি ওয়ান বাই আর সমান one by five plus one by five, লসাগু হচ্ছে ফাইভ আর উপরে হবে টু, এটা হচ্ছে ওয়ান বাই আর এর ভ্যালু, সুতরাং আর সমান হবে ফাইভ বাই টু বা টু পয়েন্ট ফাইভ। এখন আমাদেরকে আই বের করতে হবে আর তার জন্য ভোল্টেজ দেওয়া আছে টোয়েন্টি ভোল্ট। আমরা লিখতে পারি ভি ইকুয়াল I আর, সুতরাং আই হবে ভি বাই আর। তো ভি এর ভ্যালু কত? ভি দেওয়া আছে টোয়েন্টি ভোল্ট এবং আর এর ভ্যালু আমরা একটু আগেই পেয়েছিলাম টু পয়েন্ট ফাইভ, সুতরাং এখান থেকে ক্যালকুলেশন করলে পাবো এইট অ্যাম্পিয়ার, অর্থাৎ এই ক্ষেত্রে অ্যান্সার হচ্ছে ঘ। তারপর সাত নম্বর প্রশ্নে বলল শ্বেতমণ্ডলের সামনের অংশকে কি বলে? আমরা জানি শ্বেতমণ্ডলের সামনে যে উত্তল অংশটি, অর্থাৎ এরকম বের হয়ে কার্ভ আকারে আছে, সে অংশটিকে কর্নিয়া বলে। তাহলে সাতের অ্যান্সার হচ্ছে খ। আট নম্বর প্রশ্নে বলল তড়িৎ তীব্রতা একক কোনটি? আমরা জানি তড়িৎ তীব্রতায় E equal F by Q, তাহলে বলের একক হচ্ছে নিউটন, কিউ এর একক হচ্ছে কুলম, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি নিউটন পার কুলম, তাহলে অ্যান্সার হচ্ছে ঘ। নয় নম্বর প্রশ্নে বলল কোনটি অর্ধপরিবাহী? আমরা জানি জার্মেনিয়াম বা সিলিকন এগুলো হচ্ছে অর্ধপরিবাহী, সুতরাং নয়ের অ্যান্সার হচ্ছে ঘ। আর বোরন, অ্যালুমিনিয়াম, ফসফরাস এরা হচ্ছে ত্রিযোজী মৌল, এদের সাথে এদেরকে হচ্ছে অর্ধপরিবাহীর সাথে অপদ্রব্য হিসেবে মিশ্রিত করে পরিবাহিকত্ব বৃদ্ধি করা হয়। দশ নম্বর প্রশ্নে বলল নিচের কোনটি কার্য প্রণালীতে তড়িৎ চৌম্বক আবেশ ব্যবহার করা হয়? জেনারেটর জেনারেটরের ক্ষেত্রে হচ্ছে তড়িৎ চৌম্বক আবেশ ব্যবহার করে তৈরি করা হয়। এরপর এগারো নম্বর প্রশ্নে বলল পরীক্ষামূলক বৈজ্ঞানিক পদ্ধতির প্রবক্তাকে। পরীক্ষামূলক বৈজ্ঞানিক পদ্ধতির প্রবক্তা হচ্ছেন বিজ্ঞানী রজার বেকন। থেলিস হচ্ছে সূর্যগ্রহণ সম্পর্কে ধারণা দিয়েছিলেন এবং কেপলার হচ্ছে সূর্যের ঘূর্ণন সম্পর্কে তিনটি গুরুত্বপূর্ণ সূত্র দিয়েছিলেন। তারপর বারো নম্বর প্রশ্নে বলল লেন্সের ক্ষমতার নিচের কোনটি? লেন্সের ক্ষমতা আমরা জানি P equal one by F. তো এফ মানে হচ্ছে ফোকাস দূরত্ব, যাকে আমরা সরণের কথা বলতে পারি বা সরণের মতো বলতে পারি। আর সরণ বা দূরত্ব তার মাত্রা হচ্ছে এল, সুতরাং এই ক্ষেত্রে ক্ষমতা পি এর মাত্রা দাঁড়াচ্ছে এল ইনভার্স ওয়ান। তাহলে বারো এর অ্যান্সার হচ্ছে ক। তেরো নম্বর প্রশ্নে বলল তড়িৎ ক্ষমতা ধ্রুব হলে, তড়িৎ ক্ষমতার ক্ষেত্রে আমরা সূত্র জানি P equal V I P equal I square R R P equal V square by R. তো এইখানে যদি তড়িৎ ক্ষমতা ধ্রুব থাকে তার মানে আমরা লিখতে পারি ভি আই সমান কনস্ট্যান্ট বা ধ্রুবক। তাহলে প্রথম যে কথা বললো তড়িৎ প্রবাহ বিভব পার্থক্যের গুণফল ধ্রুবক, আমরা দেখতেছি তড়িৎ প্রবাহ এবং বিভব পার্থক্যের গুণফল ধ্রুবক, সুতরাং এটি সঠিক। তারপর দুই নম্বরে বলল রোধ তড়িৎ প্রবাহের বর্গের ব্যস্তানুপাতিক। রোধ তড়িৎ প্রবাহের বর্গের ব্যস্তানুপাতিক, সেটি এইখান থেকে দেখা যায়, যেমন I square আর সমান হচ্ছে ধ্রুবক, তাহলে এখান থেকে আমরা I square সমান লিখতে পারি proportional to one by R অথবা R proportional to one by I square, সুতরাং রোধ তড়িৎ প্রবাহের বর্গের ব্যস্তানুপাতিক, এটিও সঠিক। আর রোধ বিভব পার্থক্যের বর্গের সমানুপাতিক, সেটি এখান থেকে লিখতে পারি, যেহেতু পি ধ্রুবক সুতরাং আমরা লিখতে পারি R proportional to V square, তাহলে তিন নম্বর অপশানটিও সঠিক, অর্থাৎ তেরো এর অ্যান্সার হচ্ছে ঘ এক দুই তিন। আলফা কণার বৈশিষ্ট্য কোনটি? চোদ্দ নম্বর প্রশ্ন। এই কণা চৌম্বক ও তড়িৎ ক্ষেত্র দ্বারা প্রভাবিত হয়। হ্যাঁ, আলফা কণা চৌম্বক ও তড়িৎ ক্ষেত্র দ্বারা প্রভাবিত হয়। এর ভর nine point eleven into ten inverse twenty three KG. Alpha কণার ভর হচ্ছে হাইড্রোজেনের ভরের চার গুণ, সুতরাং এটি ভুল। এরপর তিন নম্বর প্রশ্নে বলল এই কণা জিঙ্ক সালফাইড পর্দায় প্রভাবিত করে। হ্যাঁ, এটি জিঙ্ক সালফাইড কণায় পর্দায় প্রভাবিত করে, সুতরাং এই ক্ষেত্রে তিন নম্বর অপশানটি সঠিক। এটির মাধ্যমেই কিন্তু হচ্ছে আমাদের পরমাণুর কেন্দ্রে যে নিউক্লিয়াস আছে সেই নিউক্লিয়াস আবিষ্কার হয়েছিল এই জিঙ্ক সালফাইড পর্দায় প্রভাব সৃষ্টি করার পরীক্ষার মাধ্যমে। সুতরাং এক আর তিন হচ্ছে এই ক্ষেত্রে অ্যান্সার, অর্থাৎ চোদ্দ এর অ্যান্সার হচ্ছে খ। পনেরো নম্বর প্রশ্নে বলো শক্তির সবচেয়ে সাধারণ রূপ নিচের কোনটি? শক্তির সবচেয়ে সাধারণ রূপ হচ্ছে যান্ত্রিক শক্তি, সুতরাং পনেরো অ্যান্সার হচ্ছে ঘ। ষোলো নম্বর প্রশ্নে বলল কোনটি ঘনত্বের একক? আমরা জানি rho equal M by V, M হচ্ছে কেজি আর আয়তন হচ্ছে ঘনমিটার, সুতরাং এখান থেকে আমরা লিখতে পারি কেজি পার ঘনমিটার, যেটি আমাদের গ নাম্বার অপশানে আছে। ষোলো এর অ্যান্সার হচ্ছে গ। সতেরো নম্বর প্রশ্নে বলল কিডনির দমনের অবস্থা বোঝার জন্য চিকিৎসকগণ নিচের কোনটি করতে দেন? চিকিৎসকগণ এই ক্ষেত্রে এনজিওগ্রাফি করার পরামর্শ দেন, কারণ এনজিওগ্রাফির মাধ্যমে রক্তের ধমনির মধ্যে ডাই প্রবেশ করিয়ে সেটির চিত্র নিয়ে দেখা হয় সেটির মধ্যে কোনো ব্লকেজ বা কোনো সমস্যা আছে কিনা। সুতরাং সতেরোর অ্যান্সার হচ্ছে ঘ। আঠারো নম্বর প্রশ্নে বলল নিচের কোনটিতে শব্দের বেগ সবচেয়ে বেশি বা শব্দের বেগ বেশি এদের ক্ষেত্রে? আমরা জানি যেই মাধ্যমে ঘনত্ব বেশি সেই মাধ্যমে বেগ বেশি হবে, সুতরাং আঠারোর অ্যান্সার হচ্ছে ক। তারপর উনিশ নম্বর প্রশ্নের জন্য আমাদের এখানে একটা উদ্দীপক দেওয়া আছে। উদ্দীপককে দুটি বস্তু, একটা হচ্ছে চার কেজি আর একটা হচ্ছে ছয় কেজি। চার কেজি ভরের বস্তুটি বারো মিটার পার সেকেন্ড বেগে বি বস্তুর দিকে গতিশীল এবং বি বস্তুটি হচ্ছে ফোর মিটার পার সেকেন্ড বেগে এ বস্তুর দিকে গতিশীল। তো প্রথম প্রশ্ন বলল বস্তুদ্বয়ের মিলিত বেগ কত? আমরা জানি মিলিত বেগের ক্ষেত্রে আমরা সূত্র ব্যবহার করব V equal M one U one plus M two U two by M one plus M two. তো এই ক্ষেত্রে আমরা যদি ভ্যালুগুলো বসিয়ে দিই, এম ওয়ান মানে হচ্ছে প্রথম বস্তুর ভর যেটি হচ্ছে ফোর ইন্টু you one হচ্ছে প্রথম বস্তু যেই আদি বেগে চলতেছিল যেটি হচ্ছে টুয়েলভ, এবং এই ক্ষেত্রে এম টু এর মান হচ্ছে six, are you two এর মান হবে ফোর মিটার পার সেকেন্ড, কিন্তু সেটি আগেরটার বিপরীত দিকে গতিশীল, তাহলে এই ক্ষেত্রে সেটি মাইনাস ফোর লিখতে হবে। তো এই মাইনাস ফোরটা সামনের প্লাসের সাথে ক্যালকুলেশন করে মাইনাস হয়ে যাবে, অর্থাৎ এই ক্ষেত্রে এটি মাইনাস লিখতে হবে। আর এখানে হচ্ছে ফোর প্লাস সিক্স, তো এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে পাবো টোয়েন্টি ফোর বাই টেন, অর্থাৎ এই ক্ষেত্রে মান হচ্ছে টু পয়েন্ট ফোর। তাহলে অ্যান্সার হচ্ছে ক নাম্বারটি, অর্থাৎ বস্তুদ্বয়ের মিলিত বেগ হচ্ছে টু পয়েন্ট ফোর। এরপর বিশ নাম্বার প্রশ্নের জন্য বলল মিলিত হওয়ার পর বস্তুদ্বয় কোন দিকে যাবে। দেখো আমরা মিলিত হওয়ার সময় বা মিলিত বেগের ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি সেটি হচ্ছে two point four metre per second বেগ লাভ করে, অর্থাৎ আমরা প্রথম বস্তুর বেগকে প্লাস ধরেছিলাম, দ্বিতীয় বস্তুর বেগকে মাইনাস ধরেছিলাম এবং আমরা মিলিত বেগ পেয়েছি প্লাস। সুতরাং প্রথম বস্তু যে দিকে যাচ্ছে সেই দিকেই কিন্তু এ মিলিত হওয়ার পর যাবে, অর্থাৎ প্রথম বস্তু কোন দিকে যাচ্ছে, প্রথম বস্তু কিন্তু বি বস্তুর দিকে যাচ্ছে। সুতরাং বিশের অ্যান্সার হচ্ছে খ। একুশ নম্বর প্রশ্নের জন্য দেখো দুটি আধান দেওয়া আছে, একটার ভোল্টেজ দেওয়া আছে সেভেন ভোল্ট, আরেকটির ভোল্টেজ দেওয়া আছে ফোর ভোল্ট। তো প্রথম এক নম্বর অপশানে বলল এ গোলক থেকে কিছু আধান বি গোলকের দিকে যাবে। আমরা জানি আধান হচ্ছে উচ্চ গোলক, উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে প্রবাহিত হয়। সুতরাং যেহেতু এ বস্তুর বিভব বেশি, বি বস্তুর বিভব কম, সুতরাং আধান এ থেকে বি এর দিকে প্রবাহিত হবে, এটি সঠিক। তারপরে বলল এ গোলক থেকে বলরেখা বি গোলকে যাবে। আমরা জানি বলরেখা সমূহ হচ্ছে ধনাত্মক থেকে উৎপন্ন হয়ে মাইনাসের দিকে প্রবেশ করে, যেহেতু এটা ধনাত্মক এটাও ধনাত্মক, সুতরাং এখান থেকে বের হয়ে এখানে যাবে না, সুতরাং এটি ভুল। তিন নম্বর অপশানে বলল দুটি গোলকের বিভব সমান না হওয়া পর্যন্ত আধানের এই প্রবাহ চলবে। হ্যাঁ, যতক্ষণ না পর্যন্ত দুজনের বিভব সমান হচ্ছে ততক্ষণ পর্যন্ত আধানের প্রবাহ চলতে থাকবে, সুতরাং তিন নম্বর অপশানটি সঠিক, অর্থাৎ এই ক্ষেত্রে অ্যান্সার হচ্ছে গ, এক ও তিন। বাইশ নম্বর প্রশ্নে বলল নিচের কোনটি অনুপ্রস্থ তরঙ্গ। আমরা জানি সমুদ্রে যে ঢেউ তৈরি হয় সেটি হচ্ছে অনুপ্রস্থ তরঙ্গ। অনুপ্রস্থ তরঙ্গ মানে কি, যখন মাধ্যমের কণাগুলোর স্পন্দন দিকের সাথে লম্বভাবে কোনো তরঙ্গ অগ্রসর হয় তখন তাকে অনুপ্রস্থ তরঙ্গ বলে। সূর্যের সূর্যরশ্মি, বেতার তরঙ্গ, তারপর শব্দ তরঙ্গ, এগুলো হচ্ছে অনুদৈর্ঘ্য তরঙ্গ এবং তড়িৎচুম্বক তরঙ্গ। সুতরাং বাইশের অ্যান্সার হচ্ছে ক। তেইশ নম্বর প্রশ্নে বলল একটি বস্তুর দৈর্ঘ্য এবং একটি উত্তল দর্পণের বিবর্ধন যথাক্রমে জিরো পয়েন্ট এইট মিটার এবং জিরো পয়েন্ট ফোর মিটার, অর্থাৎ বস্তুর দৈর্ঘ্য দেওয়া আছে যেটাকে আমরা এল বলি, সেটা হচ্ছে জিরো পয়েন্ট এইট মিটার এবং প্রতিবিম্বের বিবর্ধন দেওয়া আছে যেটাকে আমরা এম বলে থাকি, এম হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ মিটার। তো আমরা এদের ক্ষেত্রে সূত্র জানি modulus M equal L prime by L. L prime মানে হচ্ছে প্রতিবিম্বের দৈর্ঘ্য, এল হচ্ছে বস্তুর দৈর্ঘ্য আর এম হচ্ছে বিবর্ধন। তো এল প্রাইম সমান আমরা লিখতে পারি modulus M into L. Modulus M মানে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ ইন্টু এল মানে হচ্ছে জিরো পয়েন্ট এইট। এখান থেকে আমরা ক্যালকুলেশন করলে পাবো জিরো পয়েন্ট ফোর মিটার, যেহেতু আমাদের এগুলো মিটার এককে দেওয়া আছে, কিন্তু আমাদের অ্যান্সার হচ্ছে সেন্টিমিটার এককে। সুতরাং এই ক্ষেত্রে আমরা একশো দ্বারা গুণ করে লিখতে পারি ফর্টি সেন্টিমিটার, অর্থাৎ তেইশের অ্যান্সার হচ্ছে খ। চব্বিশ নম্বর প্রশ্নে বলল লেন্সটির ক্ষমতা কত। এখানে দেখো প্রধান অক্ষের সমান্তরালে একটা রশ্মি আপতিত হয়েছে উত্তল লেন্সের ক্ষেত্রে এবং সেটি প্রধান ফোকাস দিয়ে চলে যায়। আমরা জানি উত্তল লেন্সের ক্ষেত্রে প্রধান অক্ষের সমান্তরালে আপতিত রশ্মি প্রধান ফোকাস দিয়ে যায়, সুতরাং এটি হচ্ছে প্রধান ফোকাস। আর মেরু থেকে প্রধান ফোকাস পর্যন্ত যেই দূরত্ব তাকে বলা হয় ফোকাস দূরত্ব। তার মানে ফোকাস দূরত্ব হচ্ছে ফর্টি সেন্টিমিটার, অর্থাৎ এফ সমান হচ্ছে ফর্টি সেন্টিমিটার, যেটাকে আমরা লিখতে পারি জিরো পয়েন্ট ফোর মিটার। আমাদেরকে বলেছে ক্ষমতা বের করতে, আমরা জানি পি সমান ওয়ান বাই এফ, অর্থাৎ one by zero point four, যেটি আমরা ক্যালকুলেশন করলে পাবো টু পয়েন্ট ফাইভ ডায়োপ্টার। এবং যেহেতু এটি একটি উত্তল লেন্স আর উত্তল লেন্সের ক্ষেত্রে ফোকাস দূরত্ব প্লাস হয়, সুতরাং তার ক্ষমতাও প্লাস হবে, অর্থাৎ plus two point five dioptre. সুতরাং চব্বিশের অ্যান্সার হচ্ছে ঘ। পঁচিশ নম্বর প্রশ্নে বলল লেন্স থেকে পনেরো সেন্টিমিটার দূরত্বে কোনো বস্তু স্থাপন করলে এর বিম্বের আকৃতি ও প্রকৃতি কিরূপ হবে। এখন দেখো এই যে লেন্স, এই লেন্সের ফোকাস দূরত্ব হচ্ছে ফর্টি সেন্টিমিটার, সুতরাং যদি আমরা লেন্স থেকে পনেরো সেন্টিমিটার দূরত্বে বস্তু রাখি তার অবস্থান হচ্ছে মেরু এবং প্রধান ফোকাসের মধ্যে, এবং আমরা জানি উত্তল লেন্সের ক্ষেত্রে মেরু ও প্রধান ফোকাসে যদি বস্তু রাখা হয় সে বস্তু অসৎ ও বিবর্ধিত প্রতিবিম্ব গঠন করে। সুতরাং পঁচিশের অ্যান্সার হচ্ছে ঘ। আশা করি সবগুলো এমসিকিউই বুঝতে পেরেছো। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।